প্রিয় দর্শক শ্রোতা, এই দেখছেন আমাদের বেয়াল, বুঝছেন, এখানে প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায়। আজকে আমাদের মুরাদ ভাই যাচ্ছে মাছ তোলার জন্য, বেয়াল তুলবে, দেখি বেয়ালে কি মাছ পাওয়া যায়। আসলে অসংখ্য প্রচুর পরিমাণ মাছ, কিন্তু মানুষের মুরাদ এখন বেয়ালে টান দিবে, দেখি কি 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 মাছ উঠে বেয়ালে। উঠাও মীরা মুরাদ, এই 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 দেখো মুরাদ জাল টান, বেয়ালে জাল টানতেছে,
যে টানতেছে দেখছেন মাছ আর মাছ, প্রচুর পরিমাণ মাছ, যে লাফান লাফাইতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। বেয়ালের এত রাজ্যের মাছ আমার বয়সে এরকম মাছ আর দেখিনি। বেয়ালে মাছ যে টক্কা টকিতেছে দেখেন আপনারা প্রিয় দর্শক, প্রচুর পরিমাণ মাছ। একটি বেয়াল টান দিছে, প্রায় আট থেকে দশ কেজির মতন হবে। দেখেন কত রাজ্যের মাছ, কি লাফান লাফাইতেছে, আরে মাছ।
প্রচুর পরিমাণ মাছ, এক টানে প্রায় আটশো কেজির মতন পাওয়া গেছে এই বেয়ালে মাছ, বুঝছেন নি। একটা হাঙ্গাস পাওয়া গেছে সাড়ে আঠারো কেজি হইব, সাড়ে আঠারো কেজি দামের একটা ফাঙ্গাস।
পরে শেষে সে মাছগুলো নিয়ে আসলো বাজারে। বাজারে আনি বিক্রি করার জন্য। হাই হাই রে, সব দর্শক দাঁড়িয়ে রয়েছে মাছ এগুলো দেখার জন্য। প্রচুর পরিমাণ মাছ, বেয়ালের মাছ, তাজা মাছ, রুই, কাতল, পুঁটি, ট্যাংরা, তারপরে গুড়া মাছ। দেখেন কত রাজ্যের মাছ কেনার জন্য পার্টিরা দাঁড়িয়ে রয়েছে। এদিকে আবার লোকরা বাঁচতেছে, মুরা দাঁড়িয়ে আছে, দর্শক দাঁড়িয়ে আছে। মাছ আর সব হলো বেড়ালের মাছ, বুঝছেন। এই বন্যায় মানুষের মাছ যতগুলা বাড়ি গেছে সবগুলা বেয়ালে ধরা পড়ছে। এই হলো বেয়ালের মাছ, দেখতেছেন প্রচুর পরিমাণ মাছ, গুড়া মাছ, আল্লাহর নিয়ামত। যার যার লাগবে কমেন্টে জানাবেন। প্রচুর পরিমাণ মাছ বেয়ালে ধরা রয়েছে। মুরাদ বেয়ালটা উঠাইলো, উঠানোর পর মাছগুলো বাজারে নিয়ে আসলো। বাজারে নিয়ে আসি পাইকারি দরে দিয়ে দিল। দেখতেছেন কত পরিমাণ সব মানুষের এই দর্শক বড় বড় মাছ চলে গেছে। মাছ কত বেমাপ দেখতেছেন, সব চলে গেছে। চলে যায় এখন বেয়ালের মধ্যে ধরা খাইছে। বাস বেয়ালার লাগা আমুদ তারা বিক্রি করতেছে।
এই গুড়া মাছ দিয়ে তো চাই,
করে দেয় হ্যাঁ।
এক কেজি গুড়া মাছ ল।
কি হাতে ছবি উঠাইছে?
এটি কোনানের ভাই? ও গেলে নাই। হ্যাঁ, কেজি গুড়া মাছ ল।
পান পাড়া পান পাড়া বিশাল আড়ত, মাছের আড়ত খাই দেন।